Second SLST 2025 online application সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা প্রত্যেকে জানেন যে 30 জুলাই অর্থাৎ আজকে থেকে এডিট উইন্ডো ওপেন হয়েছে। আপনারা কি কি এডিট করতে পারবেন সেটা আমি আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে Edit Option, সেটাও কিন্তু কি ওটা হচ্ছে Category Details সংক্রান্ত যে এডিট করতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আগে যখন ফর্ম ফিল আপ চলছিল তখন ফর্ম ফিল আপের সময় আমাদের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি সংক্রান্ত দুটো অপশন ছিল। একটা হচ্ছে এসসি এসটি পিএইচ একটা গ্রুপ ছিল এবং আরেকটা গ্রুপ ছিল অল আদার। এই দুটো গ্রুপ কিন্তু শুধুমাত্র ছিল, আলাদাভাবে এসসি বা এসটি বা পিএইচ সেটা কিন্তু উল্লেখ করতে আপনারা কেউ পারেননি। আবার অল আদার গ্রুপ ছিল, অল আদার মানে ওবিসিরাও জেনারেলের মধ্যে পড়ে গেছিলো। কিন্তু আপনারা জানেন যে সম্প্রতি যে সুপ্রিম কোর্ট যে ওবিসি সংক্রান্ত যে মামলা চলছে, সেই মামলায় হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল, তো তার উপর সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। আর তার উপর ভিত্তি করেই West Bengal School Service Commission notice দিয়ে জানিয়ে দিয়েছে যে Category Details update বা আপলোড করা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আপনাদেরকে দেখাবো যে সেই Category Details যে আপনারা আপলোড করবেন, তো কবে থেকে আপলোড করতে পারবেন বা আপডেট করতে পারবেন এবং কি কি তথ্য আপনাদেরকে দিতে হবে ক্যাটাগরি ডিটেলসের জন্য, তো পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে প্রথমে নোটিশটা দেখুন যে লেখা রয়েছে addendum notice regarding edit option reference category details in second SLST 2025 in view of order dated 28/7/2025 of the Honourable Supreme Court in SLP number এত State of West Bengal versus Purabi Das and other and other connected matter. তো এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো ডিটেলসে। এই যে দেখতে পাচ্ছেন নোটিশটা কী লেখা রয়েছে, addendum notice regarding edit option reference category details in second SLST 2025 dated 30 July 2025, memo number এটা। তো এখানে কি লেখা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। This is to notify all concerned in connection with second SLST 2025 for classes 9, 10 and 11, 12 that in view of order dated 28 July 2025 of the Honorable Supreme Court in SLP number এত State of West Bengal versus Purabi Das and other and other connected matters, the online portal will be open for collection of category details from 5/8/2025। এই যে দেখতে পাচ্ছেন 5 আগস্ট 2025 থেকে 11ই আগস্ট 2025 পর্যন্ত যে Category Details, সেই ক্যাটাগরি ডিটেল কালেকশন করা হবে। অর্থাৎ এর আগে কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছিল যে Category details সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে পরবর্তীতে Category Details সংগ্রহ করা হবে। তো সেই রকমই যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে অর্ডার তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে ওবিসি সংক্রান্ত মামলায়, তো তারপরেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে যে Category Details কালেকশন করা সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রকাশ করে দিয়েছে। তো Category Details সংগ্রহ করা হবে 5 আগস্ট থেকে 11 আগস্ট 2025 পর্যন্ত। এবারে আসি যে এই যে Edit Option টা Edit কিভাবে করবেন এবং কি কি তথ্য আপনাদেরকে দিতে হবে। এখানে দেখুন, the candidate will have to first log in and choose the edit option. Then he or she will have to select the category from the drop down menu. আপনারা দেখেছিলেন যে ওখানে যে ক্যাটাগরিটা যে সিলেক্ট করতে হচ্ছিলো, ওখানে একটাতে ছিল এসসি এসটি পিএইচ, আর একটাতে ছিল যে ক্যাটাগরি গ্রুপ যে ছিল সেখানে ছিল অল আদার গ্রুপ ছিল। এবারে সেখানে Edit Option এ গিয়ে তারপর যে ক্যাটাগরি যে ড্রপ ডাউন মেনুটা থাকবে সেখানে নিশ্চয়ই এরকম থাকবে, এসসি থাকবে, এসটি থাকবে, পিএইচ থাকবে, ওবিসি এ থাকবে, ওবিসি বি থাকবে, এইভাবে কিন্তু থাকবে। তো আপনারা সেখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। তারপর কি, the candidate will also have to specify his sub category. আপনি যদি এসসি হন, এসসি ক্যান্ডিডেট হন, তাহলে এসসি হিসাবে চুজ করার পর সেখানে কিন্তু সাব ক্যাটাগরি থাকবে, তো সাব ক্যাটাগরিটা আবার উল্লেখ করতে হবে। সাব ক্যাটাগরি উল্লেখ করার পর আপনাদেরকে কি করতে হবে যে এসসি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট, মানে এসসির ক্ষেত্রে সাব ক্যাটাগরি, ওবিসি এর ক্ষেত্রে সাব ক্যাটাগরি, আপনার যে সাব ক্যাটাগরি আছে সেটা আপনি দেবেন। আর তারপর সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে, সার্টিফিকেট নাম্বারটা দেবেন এবং তারপর ইস্যুইং অথরিটি দিবেন। ইস্যুইং অথরিটি আপনারা সার্টিফিকেটের নিচে দেখতে পাবেন যে ইস্যুইং অথরিটি কী রয়েছে, সেটা আপনারা দিবেন। In separate text box to be made available after the category is chosen from the drop down. অর্থাৎ আপনি ধরুন এসসি চুজ করলেন, এসসি চুজ করার পর সাব ক্যাটাগরি অপশান পাবেন, সাব ক্যাটাগরি অপশান পাবেন, সাব ক্যাটাগরি অপশানে দিলেন যে সাব ক্যাটাগরিটা কী রয়েছে, তারপর আপনি যে সার্টিফিকেটের যে নাম্বার, সার্টিফিকেটের নাম্বারটা দিবেন, দিয়ে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। একই রকম ওবিসি এ, ওবিসি এ বা ওবিসি বি বা এসটি এর ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে আপনারা Edit করে নিতে পারবেন। তাই আগে যারা ফর্ম ফিল আপ করেছেন তারা জানেন যে ক্যাটাগরি কিন্তু একদম যে আপনার যে ক্যাটাগরি সেটা কিন্তু একদম দেখাতে পারেননি, কেননা দুটো গ্রুপে ভাগ যেহেতু ছিল তাই সেই গ্রুপে শুধুমাত্র করেছেন। আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন আপনারা তো জেনারেল অর্থাৎ অল আদার গ্রুপে করতে হয়েছে, তাই আপনারা তো কোনো কিছুই দেখাতে পারেননি। তো এক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই Edit Option এ গিয়ে সেই ক্যাটাগরির যে ডিটেলস, সেই Category Details কিন্তু সিলেক্ট করে নেওয়ার পর যদি এসসি হন তাহলে SC certificate number, sub category এই সমস্ত দিতে হবে। ইস্যুইং অথরিটির নাম দিতে হবে, ইস্যুইং অথরিটি দিতে হবে, ঠিক আছে। তারপর মানে এক্ষেত্রে হতে পারে এসডিও হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, ইস্যুইং অথরিটি। এবারে তারপর আপনি হচ্ছে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু যে Category Details সেটা হচ্ছে সাবমিট হয়ে যাবে। তো এই ছিলই আপনাদের সামনে তুলে ধরার। তো Category Details যে কালেকশন সেটা শুরু হচ্ছে 5 আগস্ট 2025 থেকে, চলবে 11ই আগস্ট 2025 পর্যন্ত। যাই হোক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.